আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে Adisha Academy থেকে দৃষ্টি। আপনারা অনেকেই জানেন না জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগে মাস্টার্স শেষ পর্বে কি কি কোর্স পড়তে হয়। তো আজকে আমি আপনাদের সেই কোর্স সম্পর্কে কিছুটা ধারণা দিব, চলুন দেখে আসি। তো ফার্স্টে আমি আপনাদেরকে যে বইটা দেখাচ্ছি, বইটা হলো ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট, যার বাংলা নাম প্রশিক্ষণ ও উন্নয়ন। এটা একটা পুরোটাই থিওরি সাবজেক্ট। তো নেক্সট আপনাদের সাথে যে সাবজেক্টের কথা শেয়ার করব, এটা হলো কম্পেনসেশন ম্যানেজমেন্ট, যার বাংলা নাম ক্ষতিপূরণ ব্যবস্থাপনা। এটাও কিন্তু আপনাদের থিওরি সাবজেক্ট। এবং তারপরে দেখাচ্ছি ইন্টারন্যাশনাল বিজনেস, যার বাংলা নাম আন্তর্জাতিক ব্যবসায়। এটাও আপনাদের থিওরি একটা সাবজেক্ট। নেক্সট আপনাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো, এটা হলো বিজনেস রিসার্চ, যার বাংলা নাম ব্যবসায় গবেষণা। এটা কিন্তু আপনাদের ফুল থিওরি সাবজেক্ট না, হ্যাঁ, এখানে কিছুটা ম্যাথ আছে। আপনি যদি এই সাবজেক্টে এ প্লাস পেতে চান তাহলে আপনাকে কিন্তু দুইটা চ্যাপ্টারের ম্যাথ অবশ্যই করতে হবে। তবে ম্যাথ ছাড়া যে আপনি ভালো করতে পারবেন না, ব্যাপারটা এরকম না। আপনি পাশ করতে পারবেন, ভালো রেজাল্টও করতে পারবেন, তবে অঙ্ক ছাড়া হয়তো এ প্লাস পাবেন না। তাই অঙ্কতে এ প্লাস পেতে হলে আপনার এই সাবজেক্টের অঙ্ক কিছুটা করতেই হবে। নেক্সট আছে আপনাদের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট, যার বাংলা নাম কৌশলগত ব্যবস্থাপনা। এটা কিন্তু সম্পূর্ণ থিওরি একটা সাবজেক্ট। নেক্সট আপনাদের যে সাবজেক্টটা দেখাচ্ছি, এটা হলো ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, যার বাংলা নাম ব্যবস্থাপনা তথ্য পদ্ধতি। এটা কিন্তু আপনার মাস্টার্সের কোর্সগুলোর মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা কোর্স। এটা সম্পূর্ণ IT related course. আপনি যখন মাস্টার্স শেষ করে কোনো একটা কর্পোরেট সেক্টরে জবে প্রবেশ করবেন, তখন কিন্তু এই সাবজেক্টের পড়াশোনাগুলো আপনার ব্যাপক কাজে দিবে। সর্বশেষ আমি আপনাদের সাথে যে সাবজেক্টের নাম শেয়ার করব সেটা হলো ম্যানেজমেন্ট থট, যার বাংলা নাম ব্যবস্থাপনা চিন্তাধারা। As a student of management আপনার কিন্তু এই বইটার সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান থাকা বাধ্যতামূলক, কারণ ব্যবস্থাপনায় উন্নয়নে যেসব মনীষীরা বেশ অবদান রেখেছিল তাদের সবগুলো থিওরি এই ম্যানেজমেন্ট থটে আলোচনা করা হয়েছে। তো এতক্ষণ আমি আপনাদের সাথে মাস্টার্সের ষাটটি কোর্সের ব্যাপারে শেয়ার করলাম। তবে মাস্টার্সে কিন্তু আরো দুটো কোর্স আছে, একটা হলো ভাইবা, আরেকটা হলো টার্ম পেপার। ভাইবা তো অ্যাজ ইউজুয়াল আপনি ফোর্থ ইয়ারে দিয়ে এসেছেন, ঠিক সেম প্রসেস। আর টার্ম পেপার যেটা আপনাকে আপনাদের নির্দিষ্ট কলেজ থেকে আপনাদের টিচাররাই বলে দিবে কিভাবে তৈরি করতে হয়। তো এই ছিল আমাদের ব্যবস্থাপনা বিভাগের মাস্টার্সের সকল কোর্স সম্পর্কে ধারণা। এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।